একজন পীর সাহেব বলছে যে মিজানুর রহমান আজহারীর মাথা যে এনে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যিনি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, ঠিক না?
মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে এমন ভাবে উঠে পড়ে লেগেছে, এই দৃশ্য যদি চলতে থাকে আজহারী ভাই নরম মনের মানুষ, তিনি মাহফিল করা ছেড়েই দিবেন।
আমার বক্তব্যের প্রথমেই আমি আজকে
একদল খাইছে, আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। মিজানুর রহমান আজহারী হুজুরের মাথা নিয়ে আসতে পারলে দেওয়া হবে দশ লক্ষ টাকা পুরস্কার। দর্শক, এমনই এক মন্তব্য করেছিলেন একজন মাজার পূজারী বন্ড। অন্যদিকে মুখ খুললেন তারেক রহমান। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
একজন পীর সাহেব বলছে যে মিজানুর রহমান আজহারীর মাথা যে এনে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যিনি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, ঠিক না? বাংলাদেশের বুকে এই যুবকেরা যখন অন্ধকারে আচ্ছন্ন, ঠিক সেই সময় যিনি আলোকবর্তিতা হিসাবে আল্লাহর পক্ষ থেকে উম্মার জন্য আল্লামা সাইদির পরে সবচাইতে বড় রহমত, আল্লাহ তাআলার দয়ার, আল্লাহর খালেস বান্দা তিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারী, ঠিক না? এমন একজন ভালো ইসলামিক স্কলারকে যারা হত্যা করার নির্দেশ দেয়, এরা কোনোদিনও পীর হতে পারে না। এগুলো সব কোনো দালাল, আর এগুলো সব গোড়া হচ্ছে স্বৈরাচারের গোড়া, ঠিক না? কোন একজন আলেমকে যারা ব্যাপারে ফুসলিয়ে দিতে পারে, অবিলম্বে আজকের এই পতেঙ্গা থেকে আওয়াজ দিতে চাই, ওই ধরনের পীর সাহেবকে অতি দ্রুত গ্রেফতার করতে হবে, না হয় গোটা বাংলাদেশের তাওহীদের জনতা কোনোদিনও তাদেরকে ক্ষমা করবে না। একজন আলেম কি করার জন্য জনসম্মুখে আওয়াজ দিচ্ছে, একজন আলেমকে করার জন্য জনসম্মুখে কথা বলছে। আলেমে আলেমে বিভেদ থাকতেই পারে, আলেমে আলেমে মতানৈক্য থাকতেই পারে, কিছু কথা ভুল কার না হয়, সবারই তো ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়। উনি ওনার হয়তো বা কিছু ভুল থাকতেই পারে, উনি যে একদম ফেরেশতা তাও আমরা বলছি না, কিন্তু এমন একজন বিখ্যাত আলেম যাকে দিয়ে আমাদের বাংলাদেশ গোটা বিশ্বের বুকে এক সুন্দর নামকরণ করা হয়েছে, মুফতি ম্যাঙ্কের সঙ্গে যার প্রোগ্রামগুলো বিদেশে হয়, এমন একজন ইসলামী স্কলারকে
একজন ইংলিশ বক্তা, আমি তার নাম বলবো না, আমার নবীকে বলছে কাউবয়।
যারা আজহারির বিরুদ্ধে লেগেছিল ওদের মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, পাঞ্জাবিও গায়ে ছিল, ঠিক কিনা? ইসলামের এই গণজোয়ার দেখে আমাদের হুজুরদের কারো কারো মন খারাপ, ঠিক কিনা? আমাদের হুজুরদের কারো কারো মন খারাপ। ওই হুজুরদেরকে আমরা চিনি, ওরা হলো তারা আল্লামা সাইদির নামে মামলা করেছিল যারা। এখন তো আমার দেশে আমাদের কোরআনের আরেকজন মুফাসসির এসেছেন, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র আল্লামা সাইদির পরে যাকে লোকজন অন্তর থেকে পছন্দ করেছে, আমাদের প্রিয় কলিজার টুকরা, আমাদের প্রিয় রাহবার মিজানুর রহমান আল আজহারি, ঠিক কিনা? কারো কারো মন খারাপ। ওই হুজুরদেরকে আমরা চিনি, ওরা হলো তারা আল্লামা সাইদির নামে মামলা করেছিল যারা।
আপনাদের চট্টগ্রামের নজিবুল বশর মাইজভান্ডার এটা বদমাশ কে? এই ভণ্ড আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওদের অনুসারীরা, ওই ভণ্ডরা মাথা খারাপ হয়ে গেছে, কয় আজহারি নাকি ভাড়া দিয়া মানুষ কিনে আনে মাহফিলে। নাউজুবিল্লাহ বললেন না? পাগল এখন গাছে গাছে ধরতেছে। তার মানে আজহারির মাহফিলে যদি লক্ষ লক্ষ মানুষ আসে, আমাদের হুজুরদের তোর খুশি হওয়ার কথা। ওইখানে কি গান বাজনা হবে? কথা কয় না, গান বাজনা হবে? ওইখানে কি সিনেমা হয়? ওইখানে কি অশ্লীল কর্মকাণ্ড হয়? ওইখানে কথা হয় কিসের? ওইখানে কথা হয় কিসের? আল্লাহর কোরআনের কথা হয়। আলেমরা শুনলে তো অন্তরের ভেতরে ভালোবাসা মহব্বত জাগার কথা। আলেমরা বলবে আলহামদুলিল্লাহ এই দেশে আমাদের আজহারির কথা বলতেছে, লক্ষ লক্ষ মানুষ আসতেছে, এর মানে ইসলামের বিজয় খুব সন্নিকটে। কিন্তু আলেমদের কলিজা আগুন লাগছে। তার মানে বোঝা যায় ষোলো বছর তারা ওই জালেমদের পা চেটে ছিল, এখন তারা ইসলামের গণজোয়ার দেখে আজহারির বিরুদ্ধে লেগেছে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আজহারি আমাদের জন্য গর্বের, ঠিক কিনা? এই আজহারিকে যিনি দান করেছেন তিনি কে? ষোলো বছর জালেমরা কথা বলতে দেয় না, ষোলো বছরের পাঁচ বছর তিনি দেশের বাইরে ছিলেন, ঠিক কিনা? পাঁচ বছর তাকে দেশে আসতে দেওয়া হয় না। তাকে এমন কথা বলা হয়েছিল, হয় দেশ ছাড়েন, না হলে মৃত্যুর জন্য প্রস্তুতি নেন। এজন্য তিনি যেতে বাধ্য হয়েছিলেন। যারা বাধ্য করেছিল ওদেরকে, যারা উস্কিয়ে দিয়েছিল, যারা আজহারির বিরুদ্ধে লেগেছিল, ওদের মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, পাঞ্জাবিও গায়ে ছিল, ঠিক কিনা? আমরা ওদেরকে চিনি। ওরা হলো তারা স্বৈরাচার পালানোর পরে বাইতুল মুকাররমের খতিব পালিয়েছিল যারা। স্বৈরাচার পালাইছে, খতিব পালাবে কেন? পালালো স্বৈরাচার, সাথে সাথে কিছু হুজুরও পালাই গেছে, ঠিক কিনা? এক হয়ে গেছে হুজুর, এখন আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ, লীগে লীগে সংঘর্ষ, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? এখন তাদের মন খারাপ। আজহারির মাহফিলে হাজার হাজার মানুষ হয়, লক্ষ লক্ষ মানুষ হয়, মন খারাপ করে লাভ নাই। তোমাদের মন আগেও খারাপ ছিল, তোমরা ইসলামের বিজয় বাধা দিয়েছিলে, তোমরাই তারা ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। তোমরা আব্দুল্লাহ ইবনে উবাই ইসলামের বাধা দিয়েছিল, ইসলামের বিজয় ঠেকাতে পারে নাই, তোমরাও বাধা দিচ্ছ, বিজয় বিজয় ঠেকাতে পারবে না। আগামীর বিজয় কোরআনেরই হবে, ঠিক কিনা? আগামীর বিজয় ইসলামেরই হবে, ঠিক কিনা? আগামীর বিজয় হবে আল কোরআনের বিজয়, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলছিলাম মন খারাপ হয়ে যায় কোরআনের মাহফিল দেখলে, মন খারাপ করে লাভ নাই, কাম হবে না, যেটা চলছে এটা সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
আমার বক্তব্যের প্রথমেই আমি আজকে শ্রদ্ধার সঙ্গে প্রথমে সম্মানের সঙ্গে প্রথমে স্মরণ করতে চাই জুলাই আগস্ট মাসের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে ছাত্র দলের প্রথম শহীদ ওয়াসিম আকরামকে এবং ওয়াসিম আকরাম সহ যে একশো তেতাল্লিশ জন ছাত্র দলের কর্মী শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করতে চাই। আমি একই সাথে আজকের এই ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে স্মরণ করতে চাই বিগত পনেরো বছর ধরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র দলের যে সকল সহকর্মীবৃন্দ শহীদ হয়েছেন, নুরুস নুরুজ্জামান জনি সহ, নুরুল আলম নুরু সহ হাজারো শত শত হাজারো সহকর্মীবৃন্দ যারা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদেরকে স্মরণ করতে চাই শ্রদ্ধার সাথে। প্রিয় সহকর্মীবৃন্দ, দেশ এবং জনগণের কাঁধে চেপে বসা এক ফ্যাসিস্ট মাফিয়ার অপমানজনক পলায়নের মধ্য দিয়ে পার হলো ঐতিহাসিক দু হাজার চব্বিশ সাল। নিরাপদ সমৃদ্ধ বাংলাদেশ গড়ার এক অপার সম্ভাবনা নিয়ে আরো একটি নতুন বছরের যাত্রা শুরু হলো আজ থেকে। নতুন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।